বন্ধুরা, আজকে শিখাই কি করে বানাইবা রুই দিয়া পুই। খাইতে বালি মজা, দেখলে হবে খাইতেও হবে। এই দেখো রুইয়ের মাথাগুলা, পেঁয়াজ, পাঁচফোড়ন, শুকনা লঙ্কা, কালো জিরা দিয়া ভালো কইরা দেখো নাড়ায় নাড়ায় ভাইজে একটু ঢাকা দিলাম যাতে পেঁয়াজগুলো একটু হালকা নরম হয়। তারপরে একটু কুমড়া, তারপরে দেখছো পুঁই শাক, এই সব কিছু টিয়া একটু টমেটো দিয়া নাড়াইয়া তার মধ্যে ছোলা ছোলা ভিজায় রাখছিলাম, ছোলা দিয়া তারপর দেখো শুকনা লঙ্কা, জিরার গুঁড়ো, এক চা চামচ নুন দিয়া ভালো করে নাড়াইয়া নাড়াইয়া খাবা, দেখবা খুব ভালো একটা কালার হইব। তারপরে জল দিবা উপরে, দেখলা জল দিলাম, হ্যাঁ জল দিলা একটু ঢাকা দিয়া ভালো করে ফুটতে দিবা, তারপর নাড়ায় চাড়ায় হয়ে যাইব রুই দিয়া পুই। খাইতে পারি মজা বন্ধুরা। তো।